খালিদের ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি গুরুতর অভিযোগ ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন বিদ্রোহীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছিলেন। এ ব্যাপারে তিনি খলিফার কাছে অভিযোগ করে বলেন, তাকে বরখাস্ত করা উচিত, কারণ সে মানুষকে পুড়িয়ে হত্যা করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেন, খালিদ এই কাজ আমার নির্দেশেই করেছে। বাস্তবেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজটি করেছিলেন তা খলিফার নির্দেশেই ছিল। বিদ্রোহীদের দমনের ক্ষেত্রে খালিদের প্রতি খলিফার নির্দেশ ছিল এই যে, যদি কোনো বিদ্রোহী ক্ষমা চেয়ে নিজের ভুল স্বীকার করে তবে তাকে ক্ষমা করে দেবে। কিন্তু বিদ্রোহীদের মধ্যে যারা অন্যায়ভাবে মুসলিমদেরকে হত্যা করেছিল তাদেরকে ক্ষমা করবে না, বরং তারা মুসলিমদেরকে যেভাবে হত্যা করেছিল তুমিও তাদেরকে ঠিক সেইভাবে হত্যা করবে। বিদ্রোহীদের মধ্যে কেউ কেউ মুসলিমদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে হত্যা করেছিল। খলিফার নির্দেশ পালন করতে গিয়ে খালিদও তাদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করেন। সুতরাং এর জন্য খালিদকে দায়ী করা যায় না। তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি মেনে নিতে পারেননি। এই ঘটনার জন্যও তিনি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই দোষী মনে করতেন। এরকম একাধিক ঘটনায় খালিদের ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসন্তোষ প্রকাশ করেছিলেন। তবে তিনি সবচেয়ে বেশি আপত্তি করেছিলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বাহিনীর সর্বোচ্চ সেনাপতি হিসেবে নিয়োগ করার সময়। খলিফা আবু বকর যখন খালিদকে ইরাক ছেড়ে সিরিয়ায় চলে যেতে বলেন, এটা তখনকার ঘটনা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে পারস্য বাহিনীর বিরুদ্ধে একের পর এক অভিযানে ব্যস্ত সময় পার করছিলেন। ওই সময় মদিনায় মুসলিমদের আরেকটি বাহিনী গড়ে তোলা হয় এবং তাদেরকে সিরিয়ায় পাঠানো হয় পূর্ব রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। নতুন এই বাহিনীর কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয় আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কিন্তু ইরাকে খালিদের বাহিনী যতটা সফলতা দেখিয়েছিল, সিরিয়ায় আবু ওবায়দার বাহিনী ঠিক ততটা সফল হতে পারেনি। বরং সেখানে রোমান রাজকীয় বাহিনীর তৎপরতা সামাল দিতে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ হিমশিম খাচ্ছিলেন, যে কারণে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বেশ উদ্বিগ্ন। এই অবস্থায় ইরাকে যখন খালিদের হীরা জয় সম্পন্ন হল, তখন খলিফা তাকে অর্ধেক সৈন্য ইরাকে রেখে বাকি অর্ধেক সৈন্য নিয়ে সিরিয়ায় চলে যাওয়ার জন্য তাকে নির্দেশ দিলেন। একই সাথে গোটা মুসলিম সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসেবেও তাকে নিয়োগ করলেন। এ ব্যাপারে আপত্তি জানান খলিফার উপদেষ্টা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মতে আবু ওবায়দার সম্মান খালিদের অনেক উপরে। খলিফা আবু বকরও তা স্বীকার করেন, কিন্তু তিনি খালিদ ও আবু ওবায়দা সহ অন্যান্য মুসলিম কমান্ডারদের সামরিক চরিত্রের মধ্যে বেশ কিছু পার্থক্য তুলে ধরেন। তিনি বলেন, আবু ওবায়দা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ মানুষ, কিন্তু যুদ্ধের ময়দানে রাজকীয় বাহিনীকে মোকাবেলা করার অভিজ্ঞতা ও সফলতা তার নেই, যেটা আছে কেবল খালিদের।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু ওবায়দা একজন ধীর স্থির মানুষ।
الروم الله فنحن الله بنا
যুদ্ধের ময়দানে একজন কমান্ডারকে যতটা গতিশীল হতে হয়, যতটা ডাইনামিক হতে হয়, তিনি ততটা গতিশীল নন, যে কারণে তার নেতৃত্বে মুসলিম বাহিনী গতি হারিয়ে ফেলতে পারে।
قلوب الناس إنما نكذب
অন্যদিকে মুসলিম বাহিনীতে ইকরামার মতো আরও কিছু কমান্ডার আছেন যারা খুবই অস্থির প্রকৃতির। তাদের হাতে নেতৃত্ব দিলে তাদের অস্থিরতার কারণে মুসলিম বাহিনী বিপদে পড়তে পারে। এক্ষেত্রে একমাত্র খালিদই হচ্ছে সবচেয়ে যোগ্য। সে অস্থির প্রকৃতিরও নয়, আবার খুব বেশি ধীর স্থির প্রকৃতিরও নয়। সে বিড়ালের মতো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয় আর বাঘের মতো ক্ষিপ্রতা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। অন্যান্য গুণের ব্যাপারে অনেকে তার চেয়ে এগিয়ে থাকতে পারে, কিন্তু যুদ্ধের ময়দানে একটি বাহিনীকে কমান্ড করার ব্যাপারে তার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ হতে পারে না। এটাই ছিল খালিদের সামরিক চরিত্রের ব্যাপারে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল্যায়ন। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপত্তি সত্ত্বেও খালিদকে মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে নিয়োগ করেন। বলা বাহুল্য, এক্ষেত্রে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ আলাদা। তার দৃষ্টিভঙ্গি কি ছিল সেটা আমরা একটু পরেই জানতে পারব। খালিদের ব্যক্তিগত জীবনের একটি স্বভাব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই অপছন্দ করতেন। সেটা হচ্ছে খালিদ ছিলেন অত্যন্ত ব্যয়হিসাবী প্রকৃতির মানুষ। তিনি দুই হাতে অঢেল অর্থ ব্যয় করতেন, যা একজন মুসলিমের ক্ষেত্রে মোটেও ভালো অভ্যাস হতে পারে না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রচুর অর্থবিত্তের মালিক। প্রতিটি যুদ্ধে তিনি দ্বৈত যুদ্ধে শত্রু বাহিনীর সবচেয়ে বড় বড় জেনারেলদেরকে হত্যা করতেন, আর দ্বৈত যুদ্ধের নিয়ম অনুযায়ী ওই জেনারেলদের সমস্ত ধন সম্পদের মালিক হয়ে যেতেন তিনি। যদি তিনি একটু হিসাবি লোক হতেন তাহলে নিঃসন্দেহে ওই সময়কার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যেতেন। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উদার হস্তের মানুষ। প্রয়োজনে অপ্রয়োজনে তিনি দুই হাতে অর্থ খরচ করতেন। যদি এমন হতো যে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই বিপুল অর্থ দরিদ্র ও অসহায় মানুষদের কল্যাণে ব্যয় করছেন, তাহলে তো কোনো কথাই ছিল না। কিন্তু খালিদের এই অর্থের বড় অংশই ব্যয় হতো চাটুকারদের পেছনে। কথাটা শুনে হয়তো অনেকে অবাক হবেন, অতি আবেগী দর্শকদের কেউ কেউ আমাকে গালিও দিতে পারেন, কিন্তু যেটা ইতিহাস তাকে তো আর অস্বীকার করা যাবে না।
قومه
খালিদের একের পর এক সফলতা আর আর্থিক উন্নতি দেখে তাকে ঘিরে এক শ্রেণীর চাটুকার ভিড় করতে থাকে। তারা সবসময় খালিদের প্রশংসা করত। এদের মধ্যে কেউ কেউ ছিল যারা চমৎকার কবিতাও রচনা করতে পারত। তারা খালিদের প্রশংসা করে সুন্দর সুন্দর কবিতা লিখত, খালিদের সামনে সেগুলো পাঠ করত, আর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে তাদের হাতে মোটা অঙ্কের বকশিশ তুলে দিতেন। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ঠিক বিপরীত স্বভাবের মানুষ। কেউ ওমরের সামনে ওমরের প্রশংসা করলে তিনি খুশি না হয়ে বরং ক্ষিপ্ত হয়ে উঠতেন। নিশ্চয়ই তোমার মনের মধ্যে কোনো মতলব আছে যে কারণে তুমি আমার এত প্রশংসা করছো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ ধরনের প্রতিক্রিয়া দেখে পরবর্তীতে আর কেউ সামনাসামনি তার প্রশংসা করার সাহস পেত না।
অন্যদিকে যদি অপব্যয়ের প্রসঙ্গ তোলা হয়, তাহলে ওমরের ক্ষেত্রে তো এই বদ অভ্যাসের প্রশ্নই ওঠে না। তিনি সারা জীবন তালিযুক্ত কাপড় পরে গেছেন। বিন্দুমাত্র বিলাসিতাকেও তিনি কখনো প্রশ্রয় দেননি, বরং তার যতটুকু সঙ্গতি ছিল তা দিয়ে তিনি দরিদ্র অসহায় মানুষদের সহযোগিতা করতেন। স্বভাবগতভাবেই তিনি অপচয়কে ঘৃণা করতেন। খালিদের ব্যাপারে এই অপব্যয়ের অভিযোগই ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে বড় অভিযোগ। আরও অনেক আনুষঙ্গিক কারণ থাকলেও মূলত এই অভিযোগেই তিনি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বাহিনীর সেনাপতির পদ থেকে অব্যাহতি দিয়েছিলেন। এটা ছিল তেরো হিজরির ঘটনা। উক্ত সনের বাইশ জমাদিউস সানি ইহলোক ত্যাগ করেন ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মৃত্যুর পর তারই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী খলিফা হিসেবে দায়িত্ব দেয়া হয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। খলিফার দায়িত্ব গ্রহণের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেসব ক্ষেত্রে পরিবর্তন আনেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদলে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে নিয়োগ প্রদান। তিনি একটি রাষ্ট্রীয় চিঠিতে আবু ওবায়দাকে এই পদে নিযুক্ত করেন। এদিকে খালিদের এই পদচ্যুতির বিষয়টি সাধারণ জনগণ ভালোভাবে নিতে পারেনি, কারণ সাধারণ সৈনিক ও জনগণের মধ্যে খালিদ তখন ব্যাপক জনপ্রিয়। বিষয়টি নিয়ে যেন জনগণের মধ্যে অসন্তোষ দানা বাঁধতে না পারে সেজন্য খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে সমবেত মুসল্লিদের সামনে তার সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করেন। তিনি বলেন, আমিও খালিদের কমান্ডের বিরোধী নই, কিন্তু সে অপব্যয়ী এবং সে কবি ও যোদ্ধাদের পেছনে তাদের প্রাপ্যের চেয়ে অনেক বেশি অর্থ ব্যয় করেছে, যা দিয়ে অনেক দরিদ্র মানুষকে সাহায্য করা যেত। অতঃপর খলিফা ওমর বলেন, কারো উচিত হবে না একথা বলা যে আমি একজন শক্তিশালী যোদ্ধাকে অপসারণ করে একজন নম্র স্বভাবের লোক অর্থাৎ আবু ওবায়দাকে তার স্থলে কমান্ডার বানিয়েছি। এটা এজন্য উচিত নয় যে আবু ওবায়দার সাথে আল্লাহ আছেন এবং তিনিই তাকে সাহায্য করবেন। এভাবে খলিফা হওয়ার পরপরই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপ্রধানের দায়িত্ব থেকে খালিদকে সরিয়ে দেন। প্রশ্ন হচ্ছে, এর ফলে সেনাবাহিনীতে কতটা প্রভাব পড়েছিল? উত্তরটা হচ্ছে, বাস্তবে এতে তেমন কোনো সমস্যাই হয়নি, কারণ নতুন সেনাপ্রধান আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করেই যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করতেন এবং রণকৌশল নির্ধারণ করতেন। ইয়ারমুকের যুদ্ধের কথাই যদি আমরা বলি, সেখানে আবু ওবায়দাই ছিলেন মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক, কিন্তু তিনি সম্পূর্ণ যুদ্ধ পরিচালনার দায়িত্ব দিয়ে দেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এবং প্রত্যেক কমান্ডার ও সাধারণ সৈনিককে নির্দেশ দেন তারা যেন খালিদের প্রতিটি নির্দেশের আনুগত্য করে। ফলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদকে সেনাপতির দায়িত্ব থেকে অপসারণ করলেও যুদ্ধের নেতৃত্ব পরোক্ষভাবে খালিদের হাতেই থেকে গিয়েছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও এই বিষয়টা জানতেন, তবে এ ব্যাপারে তার কোনো আপত্তি ছিল না, কারণ তিনি খালিদের নেতৃত্বকে অপছন্দ করতেন না, বরং তিনি অপছন্দ করতেন খালিদের ব্যক্তিগত কিছু অভ্যাসকে। তিনি চাইতেন খালিদের হাতে সর্বময় ক্ষমতা না থাকুক, বরং যুদ্ধের ময়দানে তার উপরে খবরদারি করার মতো একজন ব্যক্তি হলেও থাকুক, যেন প্রয়োজনের মুহূর্তে তিনি খালিদকে নিয়ন্ত্রণ করতে পারেন। এটা হচ্ছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনা প্রধানের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার ঘটনা। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়, বরং এর প্রায় চার বছর পর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদকে সেনাবাহিনী থেকে একদমই বহিষ্কার করে দেন। একজন সাধারণ সৈনিক হিসেবে খালিদ যুদ্ধে অংশ নেবেন সেই সুযোগটাও তিনি রাখেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদের প্রতি কেন এতটা কঠোর হয়েছিলেন? আসুন এবার সেই কারণটি জানার চেষ্টা করি। সতেরো হিজরিতে রোমানদের বিরুদ্ধে মারআশের যুদ্ধ পরিচালনা করেছিলেন আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার একজন সহযোগী কমান্ডার। এই যুদ্ধের আগে ও পরে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কিছু কাজ করেন যেগুলো খলিফা ওমরকে তার ব্যাপারে অত্যন্ত ক্ষিপ্ত করে তোলে। এই ঘটনার কিছুকাল পরেই মারআশ দখলের পর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারেন আশআজ নামে একজন কবি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসাসূচক একটি কবিতা রচনা করে তার কাছ থেকে দশ হাজার দিরহাম উপহার লাভ করেছে। নিজের প্রশংসা শুনে একজন কবিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ হাজার দিরহাম উপহার দিয়েছেন, এটা খলিফা ওমর কিছুতেই মেনে নিতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে নির্দেশ দিলেন, তাকে জিজ্ঞেস করো সে আশআজকে যে অর্থ উপহার দিয়েছে তা কি তার নিজের পকেট থেকে নাকি যুদ্ধে অর্জিত সম্পদ থেকে দিয়েছে। যদি যুদ্ধে অর্জিত সম্পদ থেকে তা দিয়ে থাকে তাহলে সে সরকারি সম্পদের অপব্যবহারের দোষে দোষী, আর যদি নিজের পকেট থেকে দিয়ে থাকে তাহলেও সে অপচয়ের অপরাধে অপরাধী। দুটির যে কোনো কারণেই হোক তাকে বরখাস্ত করো এবং তার সমস্ত দায়িত্ব বুঝে নাও। মূলত খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আদেশের মধ্য দিয়েই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামরিক জীবনের সমাপ্তি ঘটে। তদন্ত করে দেখা যায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত কবিকে যে অর্থ দিয়েছিলেন তা নিজের পকেট থেকেই দিয়েছিলেন, কিন্তু নিজের পকেট থেকে ব্যয় করলেও তা যে অপব্যয় ছিল এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিজেই তার মুমিন বান্দাদেরকে বারণ করেছেন। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদকে বহিষ্কার করাই সমীচীন মনে করেন।
এই ঘটনার কিছুকালের মধ্যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পান খালিদের ব্যাপারে গৃহীত সিদ্ধান্ত মুসলিমদের মধ্যে গভীর অসন্তোষ সৃষ্টি করেছে। প্রকাশ্যে এরকম আলোচনা হতে থাকে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত আক্রোশের কারণে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহিষ্কার করেছেন। খলিফার সিদ্ধান্তের বিরূপ সমালোচনার বিষয়টি এত ব্যাপক আকার ধারণ করে যে খলিফা তখন তার কমান্ডার ও প্রশাসকদেরকে চিঠি লিখে বিষয়টি ব্যাখ্যা করার প্রয়োজনীয়তা অনুভব করেন। তিনি লিখেন, আমি কোনো ধরনের ক্রোধের বশবর্তী হয়ে কিংবা খালিদের কোনো অসততার কারণে তাকে বহিষ্কার করিনি, বরং মুসলিমরা খালিদের কৃতিত্বকে এত বড় করে দেখছিল যে আমার ভয় হচ্ছিল তারা আল্লাহর সাহায্যের চেয়ে বরং তার উপরই বেশি নির্ভরশীল হয়ে পড়বে। আমি তাদেরকে জানাতে চাই সবকিছুই হয় আল্লাহর পক্ষ থেকে এবং এর বিপরীত কোনো বিশ্বাস যেন কারো হৃদয়ে স্থান না পায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দাবিটি সত্য ছিল। বাস্তবেই মুসলিমদের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়ে গিয়েছিল যে তাদের সামরিক বিজয়ের মূল কারণ হচ্ছে খালিদ বিন ওয়ালিদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও খালিদের বীরত্বের প্রশংসা করতেন, কিন্তু মুসলিমদের সামরিক বিজয়ের পেছনে আল্লাহর সাহায্যের পরিবর্তে যখন খালিদকে বেশি কৃতিত্ব দেওয়া হচ্ছিল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে পরিবর্তন আনাকে জরুরি মনে করছিলেন। অতঃপর তিনি খালিদকে সেনাবাহিনী থেকে সরিয়ে দিলেন এবং দেখা গেল মুসলিম বাহিনীর বিজয় যাত্রা অব্যাহত রয়েছে। অর্থাৎ খালিদের উপস্থিতি মুসলিমদের বিজয়ের জন্য অপরিহার্য ছিল না, বরং অপরিহার্য ছিল আল্লাহর সাহায্য। এটাই প্রমাণ করেছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনন্দের বিষয় হচ্ছে এসব ঘটনায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যকার সম্পর্কের যে অবনতি ঘটেছিল, পরবর্তীতে তা ধীরে ধীরে কেটে যায় এবং পুনরায় দুজনের মধ্যে সুন্দর সম্পর্ক স্থাপিত হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবলের প্রতি কঠোর আর দুর্বলের প্রতি নরম। তিনি বিধবা ও শিশুদের প্রতি ছিলেন মহানুভব। তিনি দরিদ্র ও অসহায়দের সাথে বসে গল্প করতেন এবং মসজিদের সিঁড়িতে শুয়ে রাত কাটিয়ে দিতেন। রাতের বেলায় তিনি চাবুক হাতে মদিনার রাস্তায় ঘুরতেন আর তার চাবুককে সকলে অন্যের তরবারির চেয়েও অধিক ভয় করত। তিনি শুকনো রুটি, খেজুর আর জলপাই তেল দিয়ে জীবন ধারণ করতেন। নিজের পরিবারের জন্য প্রয়োজনের অতিরিক্ত কোনো অর্থ তিনি ব্যয় করতেন না। তিনি অতি সাধারণ কাপড়ের তৈরি পোশাক পরতেন এবং সেগুলো থাকত অসংখ্য তালিযুক্ত। ন্যায় বিচার নিশ্চিত করতে তিনি ছিলেন অনমনীয়। এমনকি নেশা করার অভিযোগে তিনি নিজের পুত্রকেও চাবুক মেরেছিলেন।
খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এসব বৈশিষ্ট্য খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দারুণ প্রভাব ফেলেছিল। খালিদ তখন বেকার মানুষ, হাতে প্রচুর সময়। তিনি এই অবসরকালীন সময়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র বিশ্লেষণ করেন এবং তার গুণাবলী উপলব্ধি করতে থাকেন। তার অন্তর থেকে সমস্ত দুঃখ মুছে যায় এবং তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মঙ্গল কামনা করেন। আজ তিনি আমার প্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের এই পরিবর্তনটা এত গভীর ছিল যে মৃত্যুর সময় তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই নিজের সম্পদের উত্তরাধিকার নিযুক্ত করেছিলেন। আল্লাহ তাআলা ইসলামের এই দুই মহান ব্যক্তিকে জান্নাতের উচ্চ মাকামে আসীন করুন। আমিন।